Good morning. আরও একটি সুন্দর সকাল এবং সুন্দর দিনে আপনাদের স্বাগতম। এবং ঘড়িতে বাজছে প্রায় 6টা। বাইরের ওয়েদার কিছুটা কুয়াশাচ্ছন্ন এবং আমি এই মুহূর্তে আছি সোনারপুর থেকে কিছুটা দূরে ওয়েস্ট বেঙ্গলের। এবং আজকে আমার এখানে তৃতীয় দিনের সকাল আর আমি একটা আছি রামকৃষ্ণ মিশনের আন্ডারে একটা কেভিকে। সেই কেভিকেতে আমার প্রায় 3 দিনের এখানে ট্রেনিং ছিল, সে উদ্দেশ্যে আমার বেরিয়ে পড়া। এবং এখানে এসে আমি যা উপলব্ধি করলাম বা যা অভিজ্ঞতা আমার, একটা প্রকৃতির মাঝে এত সুন্দরভাবে গড়ে ওঠা এই ক্যাম্পাস, এই সাইডটাতে দেখুন কত সুন্দর এই জায়গাগুলো এবং চারিদিকে মাঠ, জমি। এখানে মানে প্রাকৃতিক যে কৃষি ব্যবস্থা, যেখানে কোনো ধরনের ফার্টিলাইজার, পেস্টিসাইড ইউজ না করে এখানে কাজ করা হয়, এখানে কৃষিকাজ করা হয়। So it is one of the beautiful place. এই বিউটিফুল প্লেসে আমার আজকে বেরিয়ে পড়া 365 ডেজ চ্যালেঞ্জকে কমপ্লিট করার জন্য এবং 365 ডেজ চ্যালেঞ্জে আজকে আমার হচ্ছে 37তম দিন এবং এই 37তম দিনে আমি বেরিয়ে পড়েছি 2 কিলোমিটার্স হাঁটার জন্য এবং এটা কমপ্লিট করে আমি আজকের দিনটা শুরু করব এবং শারীরিক ব্যায়াম, যোগা এগুলো করে আমি নিজেকে একটা পজিটিভ এনার্জির মাধ্যমে এই দিনটা শুরু করার জন্য আজকের আমার এই সকাল সকাল ওঠা এবং উঠে নিজেকে মানসিকভাবে প্রস্তুত করেছি বেরিয়ে পড়ার জন্য। দেখুন খুব সুন্দর দৃশ্য, এখানে ভুট্টার ক্ষেত এই সাইডটাতে পুরো। আর এই যে সামনের বিল্ডিংটা দেখছেন, এটা হচ্ছে আমাদের যেখানে ট্রেনিং হয়, মেন বিল্ডিং ট্রেনিং হল। এটাই আমার খুব ভালো লেগেছে এখন পর্যন্ত এই ক্যাম্পাসটা। তো চলুন বন্ধুরা, ঘুরে দেখি ক্যাম্পাসটাকে। আজ 19 মার্চ 2025 এবং আজকে বুধবার, আর চৈত্র মাস চলছে বাংলায়। তো এই সুন্দর দিনে প্রকৃতি যে কত সুন্দর হয়, ঋতু পরিবর্তনের সঙ্গে সঙ্গে প্রকৃতি যে আরও বেশি নিজেকে প্রতিটি ঋতুর জন্য সৌন্দর্যের ডালি সাজিয়ে এসে, সেটা প্রতিটি জায়গায় আপনি সকালবেলা যদি উঠেন তবে সেটা দেখতে পারবেন। আজকে আমার 38তম দিনে একটা নতুন জায়গায় নতুন পরিস্থিতিতে আমার যে নিজেকে দেওয়া নিজের চ্যালেঞ্জ, সেটা পূরণ করার জন্য বেরিয়ে পড়া, এই যে মুহূর্ত এবং বেরোর পর আমার যে পজিটিভ ভাইবস টাইম পাচ্ছি, সেটা অত্যন্ত আমাকে ঊর্জা দিচ্ছে, আমাকে প্রেরণা দিচ্ছে। আর এখানে যে আমি ঘুরছি ক্যাম্পাসের বিভিন্ন সাইডে বিশেষ করে ফল বাগান থেকে শুরু করে আরও অনেক কিছু এখানে রাখা আছে, যেগুলো আমাকে আরও বেশি উদ্বুদ্ধ করছে এবং আমাকে ভালো লাগছে মনটা, যে সকালবেলা বিছানায় পড়ে থাকার চেয়ে বেরোনো এবং নিজের জন্য নিজেকে আরেকটু বেশিভাবে কী করে সুস্থ রাখা যায়, নিজের মানে অভ্যাস পরিবর্তনের মধ্য দিয়ে, ভালো অভ্যাসগুলো অ্যাবজর্ব করার মধ্য দিয়ে, সেগুলো এখানে এসে আমার খুব ভালো লেগেছে। এই দেখুন পুরো ক্যাম্পাসটা, যা দেখছেন পুরো ক্যাম্পাসটা আমার চারিদিকে, এই সে ক্যাম্পাসের পুরো দিকটা। তো আমার ভীষণ ব্যক্তিগতভাবে ভালো লেগেছে এবং আমি চাইব দ্বিতীয়বারও আসতে। এই সেই ক্যাম্পাসের যে এখানে বিল্ডিং, সেখানে আমরা ছিলাম। তো বন্ধুরা, আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। আর আমার আরও প্রায় 2 কিলোমিটার্স এর যে ওয়াক, সেটার 1 কিলোমিটার বাকি রয়ে গেছে, সেটা আমি কমপ্লিট করে তারপর একটু ব্যায়াম করে আমার দিনটা শুরু করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনাদের সকলের দিনটা খুব ভালো কাটুক, এটাই পরম করুণাময় ঈশ্বরের কাছে প্রার্থনা করি।